চলুন বন্ধুরা দেখে নি আপনার ব্রেন অন্যদের থেকে কতটা ফাস্ট। তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ট্যালেন্ট প্রমাণ করতে চাও? তাহলে দেখা যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারো। আজকের ভিডিওতে থাকবে কিছু চ্যালেঞ্জিং কোশ্চেন, যেগুলোর অ্যান্সার দিতে হান্ড্রেড পার্সেন্ট মানুষের মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষই হিমশিম খেয়ে যায়। দেখা যাক তুমি আমার কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারো। গাইজ, আজকের ফার্স্ট রাউন্ডে তোমাদেরকে আমার একটি GK বুদ্ধির প্রশ্নের অ্যান্সার দিতে হবে। প্রশ্নটি হচ্ছে, কেউ রাতে দেয়, কেউ দিনে দেয়, কেউ আবার সারা রাত দেয়, বলো তো জিনিসটি কি? উত্তরটি পজিটিভলি ভাববে। অ্যান্সারটি ভাবার জন্য তোমাকে টেন সেকেন্ডস টাইম দেওয়া হচ্ছে। কি বন্ধুরা, ধাঁধাটির উত্তর পারলে? এই ধাঁধাটির সঠিক অ্যান্সার হচ্ছে মোবাইল চার্জার। চলো এবার নেক্সট রাউন্ডে তোমার জন্য কি আসছে দেখে নেওয়া যাক। আজকে নেক্সট নেক্সট রাউন্ডে থাকছে এলোমেলো বর্ণ সাজিয়ে দেখাও। তো গাইস, এখানে অনেকগুলো অক্ষরকে এলোমেলো ভাবে দিয়ে একটি জায়গার নাম লেখা আছে। ফ্রেন্ড, এই অক্ষরগুলোকে সাজিয়ে বলো তো এখানে কোন জায়গার নাম লেখা আছে? ফ্রেন্ড, তুমি কি অক্ষরগুলোকে সাজিয়ে ইংলিশে জায়গাটির নাম কি গেস করতে পারলে? তাহলে ভিডিওটিতে লাইক করে জায়গাটির নাম আমাকে কমেন্টে জানিয়ে দাও। আর যারা পারোনি তারা দেখো, এই এলোমেলো ইংলিশ অক্ষরগুলোকে সাজিয়ে জায়গাটির নাম হবে স্কুল। গাইজ, এবার স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ একটি খাবারের অল্পটুকু অংশ। এবার এই খাবারের অল্পটুকু অংশ দেখে তোমাদেরকে বলতে হবে এটি কোন খাবারের ছবি দেওয়া আছে। তো গাইজ, এখানে যে খাবারটির ছবি দেওয়া ছিল সেটি একটি রুই মাছের ছবি। কি ফ্রেন্ড, তুমি কি খাবারটিকে চিনতে পেরেছো? তাহলে অবশ্যই কমেন্টে রুই মাছ লিখে দিও। ফ্রেন্ড, তুমি এবার স্ক্রিনের মধ্যে একটি ছবি দেখতে পাচ্ছ। এবার এই ছবিটা দেখে গেস করে বলো তো এখানে একটি মেয়ের নাম কি হবে? উত্তরটি পারলে কিন্তু সবার আগে কমেন্ট করে জানিয়ে দাও মেয়েটির নাম। তো ফ্রেন্ড, তুমি যদি মেয়েটির নাম জেনে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে মেয়েটির নাম কমেন্টে জানাও। এখানে যে ছবিটি দেওয়া রয়েছে সেটি একটি হাঁসের ছবি, তাহলে মেয়েটির নাম হচ্ছে হাসি। চলো এবার নেক্সট এই ছবিটিকেও দেখো। এবার এই ছবিটি দেখে গেস করে বলো তো এখানে একটি ছেলের নাম কি হবে?
তো গাইজ, স্ক্রিনের মধ্যে যে ছবিটি দেখতে পাচ্ছ সেটি একটি হীরের ছবি। তাহলে এখানে ছেলেটির নাম হবে হীরা। গাইজ, এবার স্ক্রিনে দেওয়া এই ছবি দুটোকে ভালো করে ফলো করো। এখানে দুইজন স্বামী স্ত্রীকে দেখানো হচ্ছে। এখানে দুটো হাজবেন্ডের মধ্যে একটি হাজবেন্ড হচ্ছে ক্রিমিনাল। তো গাইজ, তোমাকে তোমার ডিজিটাল নলেজ দিয়ে খুব ভালো করে দেখে বলতে হবে যে এখানে কোন হাজবেন্ডটি হচ্ছে একজন ক্রিমিনাল। এর উত্তরটি ভাবার জন্য তোমাকে দশ সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। তো গাইজ, তুমি যদি সবার আগেই এই ক্রিমিনালটিকে দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, কারণ যারা যারা এই কোশ্চেনের উত্তর পারবে তারাই হচ্ছে জিনিয়াস।
টেন সেকেন্ডস।
আপ কি গাইজ, তুমি কি বুঝতে পেরেছো এখানে কোন হাজবেন্ডটি ক্রিমিনাল? গাইজ, ছবিটিকে তোমরা একটু ভালো করে দেখো। এখানে কিন্তু এক নম্বরের হাজবেন্ডটি হচ্ছে ক্রিমিনাল, কারণ ছবিটিকে তুমি যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে অপশন এ এর হাজবেন্ডটি যে পাঞ্জাবিটি পরে রয়েছে সেই পাঞ্জাবিটির ভেতরে রয়েছে একটি রিভলভার। এর থেকে প্রমাণিত হচ্ছে যে অপশন এ এর হাজবেন্ডটি হচ্ছে একজন ক্রিমিনাল। এবার নেক্সট তোমরা পরপর তিনটি ছবিকে দেখতে পাচ্ছ। এই তিনটি ছবিকে যোগ করে বলো তো এখানে একটি ছেলের নাম কি হবে? কি গাইস, ছেলেটির নাম কি পেরেছো? তো তোমরা যারা ছেলেটির নাম পেরে গেছো আমাকে কমেন্টে জানিয়ে দিও, কারণ এই প্রশ্নটির উত্তর আমি বলে দেবো না। এই প্রশ্নটির উত্তর তোমরা যারা যারা পারবে তোমরা অবশ্যই নিজের নামটি কমেন্ট সেকশনে লিখে দিও। তোমাদের নাম আমি নেক্সট ভিডিওতে প্রতিবারের মতো মেনশন করব।
hello friends, আজকে সাতটি কোশ্চেনের মধ্যে তুমি কটি কোশ্চেনের অ্যান্সার পেরেছো সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর এরকম ট্যালেন্ট টেস্ট এবং মজাদার ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Yeah.